Jhenedar কাগজের আজকের এই কৃষি প্রতিবেদনে সবাইকে স্বাগত। আমরা আছি এখন ঝিনাইদহ জেলার সদর উপজেলার কুমড়াবাড়িয়া ইউনিয়নের গোয়ালবাড়ি গ্রামে এমএম গ্রিনফিল্ডে। এমএম গ্রিনফিল্ডে এই ড্রাগন চাষ নিয়েই আজকে আমাদের কথোপকথন হবে। মূলত আজকের এই কথা হবে, গত বছরে আমরা জানি যে ড্রাগন নিয়ে যে বিভ্রান্তি ছড়িয়েছিল সেইটা নিয়ে এই বাগানের যারা পরিচর্যা করছেন, যারা মালিক, তাদের সাথে আমরা কথা বলবো যে তারা কিভাবে উৎপাদন করেছেন। পাশাপাশি আমরা জানতে চাইবো যে তাদের এই বাগান জুড়ে কিভাবে এই লাল ফল তারা উৎপাদন করছেন। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন, ঝিনাইদহ কাগজের সাথেই থাকবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি মাটি ও মানুষের গল্প তুলে ধরার জন্য। তো আমরা এখন একটু ডেকে নিতে চাচ্ছি এই বাগানের একজন ডিরেক্টরকে। একটু আসুন প্লিজ। আসসালামু আলাইকুম, Jhenedar কাগজের পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগত।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু নাম পরিচয় যদি দেন, আমরা এদিকে একটু।
আমি শিপলু, আমি একজন ব্যাংকার, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক গাংনী শাখার অপারেশন ম্যানেজার হিসেবে আছি, কর্মরত আছি।
জি
আর আমার পাশাপাশি আমরা কয়েকজন ভাইরা, আমাদের 5 ভাইরা মিলে আমরা যৌথভাবে এই বাগানটা তৈরি করছি।
জি, এটার বয়স কত?
এটার বয়স 4 বছর প্লাস।
4 বছর প্লাস। আচ্ছা, গত বছর আমরা দেখেছিলাম বাজারে বেশ কিছু লাল সবুজের ফল, অথচ আপনার বাগান জুড়ে দেখছি যে একেবারে লাল টকটকে ফল। আমরা জানি যে এই ফল আসলে বেশ পুষ্টিগুণ সম্পন্ন এবং এই ফলে ব্যাপক ঔষধি গুণাবলী আছে, যার কারণে এই ফল কিন্তু শিশু থেকে শুরু করে সবাই কিন্তু এই ফল খেত এবং ডাক্তাররাও কিন্তু সাজেস্ট করে এই ফলটা। বিশেষ করে রক্ত স্বল্পতা যাদের আছে, যাদের হজমের ত্রুটি আছে, আদার্স যে প্রবলেমগুলো, আর এই ফলে তো অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা আমরা জানি যে ক্যান্সারের প্রতিরোধক হিসাবে কাজ করে। তো এই বাগানে এখন আপনাদের মোট কত বিঘা জুড়ে বাগান আছে?
টোটাল এই আমাদের 5 বিঘা, টোটাল আমাদের বাগানের 5 বিঘা আছে এবং আমাদের প্রজেক্টটা 3টে ধাপে তৈরি করা। এটা আমাদের প্রথম তৈরি করি, এরপরে দ্বিতীয় একটা প্রজেক্ট আছে, লাস্ট আর একটা প্রজেক্ট, ওটা আমাদের গত বছর পরিপূর্ণভাবে পেয়েছি, এবার দ্বিতীয়বার পাচ্ছি আর কি পরিপূর্ণভাবে।
জি আচ্ছা, তো আমরা বাগানটাও দেখাতে থাকি আর পাশাপাশি আমরা ওনার কাছ থেকে আরও কিছু তথ্য নিব। তো এই ফলে তো এই বছরে শুনছি যে বেশ দাম নাকি পড়ে গিয়েছে, তো এই সম্পর্কে কিছু যদি বলেন।
দেখেন, আমাদের যিনি অ্যাকাউন্টসের দায়িত্ব পালন করেন আমাদের লিয়াকত ভাই, আমাদের বড় ভাইরা, উনি তো প্রতি বছর আমাদের কোন দিন কোন ফল মার্কেটে যাচ্ছে, তার রেট কত পাচ্ছি, এটা সে সেইভাবে লিপিবদ্ধ করে, তার ডায়েরিতে রেকর্ড করা আছে। এবং সে গত 3 বছরের রেকর্ড অনুযায়ী দেখতেছে যে না, এই টাইমে ফলের রেট এইরকমই থাকে।
আচ্ছা, তো ফল বিক্রি হচ্ছে না এমন কিনা?
না না, ফল বিক্রি হচ্ছে না এমন না, এটা আসলে ভুল কথা।
তো আপনারা এই টনিক থেকে কিভাবে সরে আসলেন? আপনারা বলতে আসলে আমি আপনাকে মিন করছি না, আপনাদের অনেক কৃষক কিন্তু টনিক ব্যবহার করতো, যার কারণে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছিল। তাই এই বছর তো আপনারা দেখছি যে এটা ব্যবহার করছেন না, একেবারে 1%ও আমরা বিভিন্ন বাজারে ঘুরে দেখেছি যে টনিকযুক্ত কোনো ফল নাই। এটা বড় একটা অ্যাচিভমেন্ট কৃষকদের জন্য এবং বাংলাদেশের জন্য এটা একটা ভালো একটা বার্তা নিয়ে এসেছে কৃষকরা। এই সম্পর্কে কিছু তথ্য যদি দেন।
দেখেন, আমরা এমএম গ্রিনফিল্ড কখনোই টনিক ব্যবহার করিনি এ পর্যন্ত, ইনশাল্লাহ ভবিষ্যতেও করব না। তবে গত বছর টনিকের কারণে আমাদের বেশ যারা ভোক্তা তাদের কাছে একটা খারাপ মেসেজ গেছে যে এটা ওষুধ ব্যবহার করছে যেটা শরীরের জন্য ক্ষতিকর।
মেসেজ গিয়েছে।
এই নিয়ে আমরা আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে কৃষকদের কাছে সরাসরি তাদেরকে অনেকভাবে রিকোয়েস্ট করছি, তাদেরকে অনুরোধ করেছি যে আপনারা এটা করেন না, এটা আমাদের দেশের একটা বিদেশি ফল এবং এটা সম্ভাবনাময় একটা ফল, আপনারা টনিক ব্যবহার করে এর ভবিষ্যৎ নষ্ট করেন না। এখন আল্লাহ পাকের অশেষ রহমতে দেখতেছি তারা এই টনিক ব্যবহার করছে না। তারপরও আমি আপনার মাধ্যমে জানাতে চাই যে তারা এটা ড্রাগনের কিন্তু বিভিন্ন জাত আছে, তা তারা আমার দেখেন ন্যাচারাল ফল কত সুন্দর সাইজ, আপনি নিজেই দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজ।
জি জি জি, অনেক বড় বড় সাইজ দেখছি।
তাহলে তারা এমন কেন ফল ব্যবহার করবে যেটাতে টনিক ব্যবহার করতে হবে? তাহলে তারা আমাদের সাথে পরামর্শ করুক, পরামর্শ করে আসুক, তারা আমরাই তাদেরকে চারা দিব, তাদের ওই চারা গাছ তারা বাদ দিয়ে দিক, দিয়ে আমাদের এই চারা ব্যবহার করুক, তাদের কোনো টনিক লাগবে না।
জি, আমরা একটু এদিকে আসি, এদিকে একটু আসি। আসলে বাগানটা ঘুরতে খুব ভালো লাগছে। আমি আশা করছি আমাদের Jhenedar kagoj-এর যে দর্শক পরিবার আছে, আমরা পরিবারই বলি কারণ আমাদের Jhenedar kagoj ঝিনাইদহ জেলাব্যাপী ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে অলরেডি। তো আপনার এই বাগান, পরিপাটি বাগানটি দেখে আমার বিশ্বাস যে ঝিনাইদহের অনেক ভোক্তারা হয়তো সরাসরি এই বাগানে আসবে ফল নিতে। আশা করি আপনারা সেই ফল দিবেন। তো আমরা এদিকে একটু যদি দেখাই যে আসলে বাগান জুড়ে ফল আমরা দেখাতে চাই, এত সুন্দর সুন্দর ফল, আর এই জাতগুলো তো অনেক ভালো জাতের, আমি দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর বড় বড় সাইজ এবং কালার কি অসাধারণ কালার এসেছে, এবং ফল তো খুবই বড় বড় ফল। এদিকে আসি, এই যে ফলগুলো আমরা একটু দেখাই ফলগুলো। হ্যাঁ, একটু একটু দেখান তো ফলগুলো, আসলে অনেক সুন্দর, অনেক অনেক বড় সাইজের ফল দেখছি।
এই যে প্রায় 250-300 গ্রাম ওজনের ফল, একদম ওষুধ 400 গ্রাম, তাহলে 400 গ্রামের ফল যদি দেখেন, কোনো ওষুধ ছাড়া, কোনো এই যে কোনো ওষুধ মুক্ত সব ফল, একই জায়গায় দুইটা ফল, আপনি কেন টনিক ব্যবহার করবেন?
জি না, আমার মনে হয় 400 গ্রাম হবে, 400 গ্রাম হবে, 400 গ্রাম। এই এই যে এই যে এইগুলো একটু দেখেন। না, সেটাই তো কথা এখন দেখছি। এদিকে একটু আসি। দর্শক, আসলে দেখাতে ভালো লাগছে, খুবই সুন্দর এমন একটি বাগানে আমরা এসেছি এমএম গ্রিনফিল্ডে, খুবই ভালো লাগছে। Jhenedar kagoj-এর দর্শক পরিবারদের আমরা যে দেখাতে পারছি এটা আমাদের খুব ভালো লাগছে যে এত সুন্দর পরিপাটি গোছালো একটি বাগান। আমরা যদি একটু পরিচর্যা সম্পর্কে জানতে চাই, সেটা কিভাবে আসলে পরিচর্যা করা হয়, এটা কেমন ব্যয় সাপেক্ষ কিনা, এই সম্পর্কে যদি একটু বলেন।
দেখেন, পরিচর্যা সাপের জন্য আমাদের একজন ম্যানেজার নিয়োগ দেওয়া আছে, এবং আমি দর্শকদের বলতে চাই যে এই বাগানের একজন অংশীদার আপনিও, আনুষ্ঠানিকভাবে বলতে চাই, এবং আপনার পরামর্শই সেই ম্যানেজার সকল কিছু নিয়ন্ত্রণ করে পরিচর্যার ব্যাপারে।
জি জি জি
তবে আমরা এই বাগানে প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করি, পোলট্রি লিটার, গোবরের সার, হ্যাঁ, এছাড়া ভার্মি কম্পোস্ট, এইগুলো প্রচুর পরিমাণে ব্যবহার করি। আপনি ঢোকার সময় হয়তো দেখতে পাবেন ওখানে বিভিন্নভাবে প্রসেস করতে দেওয়া আছে।
জি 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 জি।
এই কারণে এই বাগানটা এত পরিপাটি।
দর্শক, Jhenedar kagoj-এর সাথে আপনারা দীর্ঘক্ষণ ছিলেন, আমাদের খুব ভালো লেগেছে এমএম গ্রিনফিল্ডে এসে এত সুন্দর একটি পরিপাটি বাগান আপনাদের মাঝে আমরা উপস্থাপন করতে পারলাম। তো আমরা যেহেতু সাংবাদিকতা করি, আমাদেরও একটি দাবি থাকে, কারণ আমরা কৃষি বাঁচিয়ে রাখতে চাই, এদেশকে এগিয়ে নিতে চাই। আপনারা এই দেশীয় ফল খান, যদিও বিদেশ থেকে আসা এই ফল এখন দেশীয় ফলে পরিণত হয়েছে, সবাই এখন দেশীয় ফল হিসাবে চিনে। তো ফরমালিনবিহীন বিভিন্ন প্রকারের যে কেমিক্যাল ইউজ করে বাইরের যে ফলগুলো আসে সেইগুলো বাদ রেখে আমাদের এই ফল কেন খাবেন না? এটা সাংবাদিক হিসাবে আমিও প্রশ্ন রেখে যেতে চাই। এই ফল নিয়ে আপনারা বেড়াতে যাবেন, এই ফল এত সুমিষ্ট, এখনকার ফল আপনারা খেয়ে দেখুন অনেক মিষ্টি। আমি এই বাগানের ফল খেয়েছি, খুবই সুন্দর, এত চমৎকার মিষ্টি ফল, কেন খাবেন না? অন্য বিদেশি কোন ফল আছে এত মিষ্টি এবং এত রসালো? কাজেই আমরা এই ফল সবাই ক্রয় করি, এই ফল নিয়ে আমরা বেড়াতে যাই, এই ফল আমরা বাচ্চাদের খাওয়াই, আমরা বৃদ্ধদের খাওয়াই, আমরা নিজেরা খাই, আমরা সুস্থ থাকি। এই প্রত্যাশা রেখেই আজকের মতো শেষ করছি। আর Jhenedar Kagojকে দীর্ঘক্ষণ আপনারা সময় দেওয়ার জন্য আবার আপনাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।